২০২৫ সাল এমন একটি বছর যা বিশ্ব অর্থনীতিকে আগে কখনো দেখা যায়নি এমনভাবে দুলিয়ে দিয়েছে। কিন্তু আসলে কি ঘটেছে এবং এটা আপনার ব্যাগ, আপনার চাকরি এবং আপনার ভবিষ্যতের ওপর কী প্রভাব ফেলেছে? ওয়াল স্ট্রিট থেকে মেইন স্ট্রিট, লন্ডনের ফাইন্যান্সিয়াল জেলা থেকে কানাডার দ্রুত বর্ধনশীল টেক হাব পর্যন্ত পুরো বিশ্ব অভূতপূর্ব চ্যালেঞ্জ এবং অপ্রত্যাশিত সুযোগের মুখোমুখি হয়েছে। মুদ্রাস্ফীতি এমন স্তরে পৌঁছেছে যা কয়েক দশক ধরে দেখা যায়নি, যার ফলে প্রতিদিনের খরচ আকাশচুম্বী হয়ে গেছে। খাদ্য, জ্বালানি, বাসস্থান কিছুই বঞ্চিত হয়নি, কিন্তু এই সংখ্যার পেছনে আরও জটিল একটি গল্প লুকিয়ে রয়েছে। স্বয়ংক্রিয়তা এবং AI কিছু ঐতিহ্যবাহী চাকরি প্রতিস্থাপন করেছে, কিন্তু নতুন চাকরি তৈরি করেছে প্রযুক্তি, সবুজ শক্তি এবং ডিজিটাল সার্ভিস খাতে। অর্থনীতি শুধু ছোট হচ্ছে না, এটি রূপান্তরিত হচ্ছে। সবার ওপর চাপ অনুভূত হয়েছে। কেউ কেউ চাকরি হারিয়েছে, আবার কেউ নতুন উপায়ে সফলও হয়েছে। এবং হ্যাঁ, ২০২৫ অর্থনৈতিক সংকট নিয়ে মিমগুলো আগের চেয়ে দ্রুত ভাইরাল হয়েছে। গ্লোবাল ট্রেড পরিবর্তিত হয়েছে, ক্রিপ্টোকারেন্সি এবং ডিজিটাল কারেন্সি আরও বেশি মনোযোগ পেয়েছে। ঐতিহ্যবাহী স্টক মার্কেট অস্থির হয়েছে, কিন্তু প্রযুক্তি এবং সবুজ শক্তির স্টক বৃদ্ধি পেয়েছে। সত্যি কথা, ২০২৫ শুধু অর্থনীতিকে ধ্বংস করেনি, এটি আমাদের কাজ, বিনিয়োগ এবং জীবনযাপন করার ধরনকে পরিবর্তন করেছে। বিজয়ীরা তারা যারা মানিয়ে নিয়েছে, উদ্ভাবন করেছে এবং তথ্যবহুল থেকে গেছে। তাহলে পরবর্তী কি? যদিও অনিশ্চয়তা রয়েছে, একটা জিনিস স্পষ্ট, ২০২৫ সালের বিশ্ব অর্থনীতি ২০২৪ সালের মতো নয়। আর আপনি যদি এটি বোঝেন, আপনি এটি ন্যাভিগেট করতে পারবেন এবং সফলও হতে পারবেন। আপনি কি অর্থনীতি বুঝতে এবং আপনার ভবিষ্যতের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়ার আগ্রহী? থাকুন আমাদের সাথে, কারণ আমরা এটিকে গল্পের মাধ্যমে বিস্তারিতভাবে ব্যাখ্যা করছি।